কথায় আছে বিষে বিষক্ষয়। বেশ কয়েকদিন থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, জ্বর সর্দি কাশি নিয়ে একাকার অবস্থা, মুখের প্রচণ্ড তেতো ভাব, কোনো কিছুতেই রুচি নাই। তাই মুখের তেতো কাটাতে ভাবলাম কিছু তেতোই রান্না করা যাক। মুখের তেতো ভাব কাটাতে রান্না করেছিলাম শুক্তো। রান্না করতে করতে একটা কথাই ভাবছিলাম, এত কষ্ট করে রান্না করছি, শেষে খেতে পারবো তো? একেতে মুখে তেতো, তার উপর আবার তেতো রান্না। প্রথমেই তোমাদেরকে সব রকম সবজি দেখিয়ে দিলাম। সর্ষে তেল গরম করে নিয়ে বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। বড়ি ভাজা হয়ে গেলে পরে সেই তেলেই করলাগুলোকে লাল লাল করে ভেজে নেব। করলা লাল লাল করে ভাজার কারণ হলো যেহেতু তেতো, তাই করলাগুলোকে আগে ভেজে নেব। তারপর সেই তেলেই বেগুনটা ভাজব। বেগুন যেহেতু নরম সবজি, তাই বেগুনটাও আলাদা করে ভেজে তুলে নিব। ফোড়নে দিব পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে বাকি সবজিগুলো দিয়ে বেশ ভালো মতন ভেজে নেব। সবজি ভাজা হয়ে গেলে আদা বাটা, রাঁধুনি বাটা দিয়ে কষিয়ে নিব। তারপর দিয়ে দিব জল আর এক কাপ দুধ। দুধ দিয়ে তারপর দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেলে পরে সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পর স্বাদ অনুযায়ী চিনি আর ঘি দিয়ে নামিয়ে নিব।